আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ কি এই দলটি কি আদৌ টিকে থাকবে নাকি ভারতের মদদে তারা আবার নতুন করে বাংলাদেশে ফিরে আসবে এবং ফিরে এসে অতীতে যা কিছু করেছিল সেগুলোকে আরো বহু বহু গুণ শক্তিমত্তা নিয়ে কৌশল নিয়ে এবং প্রতিশোধ স্পৃহা নিয়ে তারা প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়বে নাকি অতীতে যে সকল আওয়ামী লীগের নেতা এবং কর্মী খুন ধর্ষণ রাহাজানি সামাজিক অপরাধ আন্তর্জাতিক অপরাধ মাদক চোরা চালান অর্থ পাচার থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক গুন্ডামি বদমায়েশি এবং অনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিল তারা তাদের যে অংশটি পালিয়ে গিয়েছেন যে অংশটি দেশের মধ্যে পালিয়ে রয়েছেন অথবা দেশের বাইরে রয়েছেন আর যারা ইতিমধ্যেই ধরা পড়েছেন তাদেরকে কি খুব দ্রুত বিচারের আওতায় এনে সবাইকে সাজা দেয়া হবে এবং সেটা ছয় মাস থেকে এক বছরের মধ্যে যে দ্রুত বিচার ট্রাইব্যুনাল রয়েছে সেটি অথবা আইসিটি যেটা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল রয়েছে সেটি অথবা একেবারে আলাদা একটা অর্ডিন্যান্স করে খুব তড়িঘড়ি করে সামরিক আদালতের মতো করে জাস্ট নাইনটি ডেইস বা ফর্টি ফাইভ ডেইস এর মধ্যে বিচার কার্য ঘড়িঘড়ি করে সমাধান করে আওয়ামী লীগের একেবারে প্রথম সারির এরকম কয়েক হাজার নেতাকর্মীকে ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করা হবে কিনা এগুলো নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে তার সঙ্গে সঙ্গে যে আলোচনাটা হচ্ছে সেটি হলো আওয়ামী লীগ যে কোনো ফর্মে রিভাইভ করবে কিনা অর্থাৎ এখানে একটা বিষয় কিন্তু প্রকৃতি খেলে বারবার অর্থাৎ আপনি আপনার প্রতিপক্ষের সঙ্গে যে আচরণ করেন এবং আপনার সর্বোত্তম সময় যেটি যায় অর্থাৎ আপনি ক্ষমতা অর্থ বৃত্ত প্রভাব প্রতিপূর্তি রূপ যৌবন অর্থাৎ জীবনের সব ক্ষেত্রে যখন সফলতার স্বর্ণ শিখর আপনার করায়ত্তে থাকে তখন আপনার ব্যবহারগুলো প্রকৃতি লিখে রাখে ইফ ইউ আর গুড তখন আপনার জন্য একটা নিদারুণ ভালো পরিণতি অপেক্ষা করে দুনিয়া এবং আখেরাতে এবং ইফ ইউ আর ব্যাড অর্স্ট অর্থাৎ আপনি ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গে পিতামাতাকে ভুলে গেলেন প্রিয়জনকে ভুলে গেলেন আপনজনকে ভুলে গেলেন এমন একটা অকৃতজ্ঞ যে ভাবভঙ্গি নিজের ব্যক্তিত্বে ফুটিয়ে তুললেন যেটি আল্লাহরবুল আলমিন কোরআনে খুব চমৎকারভাবে বলেছেন যে তার বান্দারা মানে আমরা যখন বিপদে পড়ি তখন আমরা খুব কান্নাকাটি করি এত বেশি কান্নাকাটি করি যেটা ভাষায় প্রকাশ করা যায় না এবং আমাদের কান্নাকাটির কারণে মহান আল্লাহ রবুল্লা আলমিনের যে দয়া এবং তার করুণার যে সাগর সেখানে জোশ এসে যায় তিনি জানেন আমরা কী করব তারপরও তিনি আমাদেরকে ক্ষমা করে দেন শুধুমাত্র এই পৃথিবীতে দৃষ্টান্ত স্থাপন করার জন্যে তো সেই ক্ষেত্রে যখন মানুষ বিপদ মুক্ত হয়ে পড়ে সে গা ঝাড়া দিয়ে উঠে এমন তাণ্ডব শুরু করে এমন একটা ভাব ভঙ্গি দেখায় অবস্থার দৃষ্টি মনে হয় কোনো কালে তাদের যে বিপদ ছিল বিপত্তি ছিল এবং তারা যে অঝরে চোখের পানি ফেলেছে এই রকম কথা তারা স্মরণই করতে চায় না তারা ভাবভঙ্গি প্রকাশ করতে চায় না মনে হয় যেন আজীবন তারা এমন ছিল এ কথা স্বয়ং আল্লাহরবুল আলমিনের আমাদের সম্পর্কে দুর্ভাগ্য যা বলছিলাম তো আমাদেরই বাংলাদেশের রাজনীতিতে এখন আওয়ামী লীগ খুবই দুর্ভাগ্য অবস্থায় আছে এবং তারা হয়তো যার যার অবস্থানে থেকে চিন্তা করছেন আবার সুযোগ পেলে ভালো কিছু করবেন কেউ চিন্তা করছেন আবার সুযোগ পেলে দেখিয়ে দেবেন এটা করবেন ওটা করবেন যার যার মতো করে আল্লাহ রবুল্লা আলমিনের সঙ্গে তাদের একটা যোগাযোগ হয়ে যাবে এটা প্রকৃতির একটা বিধান কিন্তু এই সময়ের মধ্যে গত একশো দিনে আমরা যে জিনিসটা দেখলাম যে গত পনেরো বছর ধরে কিংবা তার অধিক কাল ধরুন গত বিশ বছর ধরে যারা দুর্ভোগে ছিলেন দুর্দশার মধ্যে ছিলেন এবং সেই দুর্ভোগ এবং দুর্দশা থেকে রক্ষা পাওয়ার জন্য অঝরে কেঁদেছেন বারবার তবা করেছেন জিন্দিগি তার রাজনীতি করবেন না তাদের অনেকের এই পরিবর্তিত অবস্থায় আমরা যে রণমূর্তি দেখছি এবং তাদের যে কামনা বাসনা চাহিদা অঙ্গভঙ্গি এবং তাণ্ডব মন্দ কাজের তাণ্ডব অকৃতজ্ঞতা ক্রেতনতা তারপর সন্ত্রাস সব মিলিয়ে এই জমিনে এরকম একটা রসায়ন তৈরি করে ফেলেছে যে মানুষের মন বিগড়ে গিয়েছে আমজনতা আবার আল্লাহ আল্লাহরবুল আলমিনের কাছে নতুন করে প্রার্থনা করা শুরু করে দিয়েছে এবং আগামী দিনগুলো কেমন যাবে এটা নিয়ে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছে এবং তারই প্রেক্ষিতে প্রকৃতিতে যা হয় নতুন করে আবার একটা শূন্যতা তৈরি হয়েছে রাজনীতির শূন্যতা এবং সেই শূন্যতা পূর্ণ করার জন্য বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন অরাজনৈতিক প্রতিষ্ঠান সংঘ সংগঠন দেশি এবং বিদেশি শক্তি এবং একই সঙ্গে চক্র তারা চেষ্টা করছেন ভারত চেষ্টা করছেন নানাভাবে আমাদের সীমান্তগুলোতে যা হচ্ছে এরকম বিশৃ ঘটনা স্বাধীনতার পরে কখনো ঘটেনি সাতচল্লিশের পরে কখনো ঘটেনি আবার পাকিস্তান এই মুহূর্তে যা করছে আমেরিকা এই মুহূর্তে যা করছে এবং অলানে ছাড়েন যখন ইংল্যান্ড তারাও যা কিছু করছেন এবং বলছেন তা আমাদের অতীতের সকল হিসাবকে এলোমেলো করে দিচ্ছে এই যে এত লম্বা ভূমিকা টাললাম এর কারণ হলো এখনও যে বিষয়গুলো আমাদের কাছে মনে হচ্ছে যেগুলো অসম্ভব আওয়ামী ফিরে আসা সম্ভব নয় কিন্তু প্রকৃতিতে এমন অবস্থা তৈরি হয় যে গতকাল যাকে হত্যা করার জন্য আপনি ঘুষছেন বা মেরে ফেলার জন্য আপনি দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন আজকে তার জীবন রক্ষা করার জন্য আপনি আপনার নিজের জীবনটি দিয়ে দিলেন এরকম পরিস্থিতির ঘটনা হয়ে যায় তো সেক্ষেত্রে আওয়ামী লীগের একটি পরিশুদ্ধ রূপ অর্থাৎ আওয়ামী লীগ পরিশুদ্ধ হয়ে আসবে নিজেরা নিজেরা সংগঠিত হবে এবং এদেশের রাজনৈতিক অঙ্গনে দীর্ঘ মেয়াদে তারা অতীতের ভুল ভ্রান্তি থেকে বের হয়ে এসে একটা নতুন পরিশুদ্ধ আওয়ামী লীগ গঠন করবে এরকম স্বপ্ন অনেকে দেখেন যেটা বাংলাদেশে একেবারেই অসম্ভব আমাদের এদেশে রাজনীতি কেউ সরি বলে না জামাত বলে না বিএনপি বলে না জাতীয় পার্টি বলে না কেউ বলে না কাজে আওয়ামী লীগ অতীতে বলেনি এখনো বলছে না এবং আগামী দিনেও বলবে না ফলে কি আস হবে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে আওয়ামী লীগের শ্রেণী চরিত্র নিয়েই ফিরে আসবে এবং এটাই আমাদের দেশের ইতিহাস এটাই আমাদের দেশের সংস্কৃতি তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগের প্রস্তুতি চলছে এ প্রস্তুতি চলছে আপনি আওয়ামী যে নেতা তাদের অনেকের দেশে এবং দেশের বাইরের মুভমেন্ট দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন তারা এই মুহূর্তে ভারতকে দিয়ে এমন কিছু ঘটাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে এমন কিছু ঘটছে এবং এর সঙ্গে যে আওয়ামী লীগের যোগ সাজস নেই তা কিন্তু বলা যাচ্ছে না তার সঙ্গে সঙ্গে বর্তমান সরকারের যে ভুল এবং ভ্রান্তি এবং তাদের নানা কর্মকাণ্ডে ব্যবসায়ী সমাজের মধ্যে যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে বড়ো বড়ো কর্পোরেট হাউসগুলো দরকার হলে তারা তাদের সর্বস্ব বিক্রি করে অতীতের সেই যে স্বর্ণালী দিন যখন তারা গণভবনে যেতেন প্রধানমন্ত্রীকে তোষণ করতেন সেই সুদিন ফিরিয়ে আনার জন্য এখন তারা যে অবস্থার মধ্যে পড়েছে তারা দরকার হলে আত্মাহুতি দিতেও প্রস্তুত অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে অনেকে বন্ধ হওয়ার মতো অবস্থায় পড়েছে অনেকের দেশ বিদেশে সহায় সম্পত্তি নিয়ে যেভাবে টান দিয়েছে তার জন্য তারা সবাই মিলে একটি মরণ কামড় দেবে এবং একটি যাকে বলা হয় আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য একটি প্রকল্প তারা বাস্তবায়ন করবে এটা একেবারেই স্বাভাবিক এবং আমরা পাক ভারত উপমহাদেশ নয় সারা দুনিয়ার ইতিহাসে দেখেছি যখন এটা বিপ্লব হয় সেখানে খুব অল্প সংখ্যক ক্ষেত্রে বিপ্লব পরিপূর্ণভাবে সফল হয় পৃথিবীতে যে কটি বিপ্লব একেবারে খুব পূর্ণ সফল হয়েছে সেই বিপ্লবের মধ্যে কিউবার বিপ্লব এবং এই যে বর্তমানে সৌদি আরব যে যারা চালাচ্ছেন ইবনে সৌদ পরিবার তাদের সেই ওহাবি বিপ্লব এই দুটো বিপ্লব পরিপূর্ণভাবে আজ পর্যন্ত সফল হয়ে টিকে আছে এর বাইরে অন্য যে বিপ্লবগুলো হয়েছে এর নিরানব্বই পার্সেন্ট বিপ্লবী প্রতি বিপ্লব দ্বারা প্রতিহত হয়েছে ভ্যানিশ হয়ে গেছে এবং বেশিরভাগ ক্ষেত্রে সাবেক রেজিম মানে যাদের বিরুদ্ধে বিপ্লব হয়েছিল তারা আবার প্রকার আনতে ফিরে এসেছে তো আওয়ামী লীগ এই বিষয়গুলো তারা বাংলাদেশে এখন যারা আওয়ামী লীগকে ভয় দেখাচ্ছেন তাদের সাথে এক হাজার গুণ বেশি বোঝেন জানেন এবং তাদের সেই নাইনটিন ফিফটি ফোর থেকে উনিশশো চুয়ান্ন সন থেকে আজ অবধি বিরূপ পরিস্থিতি মোকাবেলা করার অভিজ্ঞতা আছে বিরূপ পরিস্থিতিতে টিকে থাকার জেনেটিক জিনগত যে বৈশিষ্ট্য এটি আওয়ামী লীগের রক্ত মাংস অস্থি মজ্জা এবং মস্তিষ্ক একেবারে পাকাভুক্ত হয়ে গেছে কাজেই এই যে বর্তমান যে সমস্যাগুলো আমরা দেখছি আওয়ামী লীগের লোকজন কিন্তু এই সময়ের মধ্যে সব কিছু তারা সামলে নিয়েছে নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী লীগের জেলার লোকজন তারা এখনও বাংলাদেশে আছেন বোঝার চেষ্টা করুন নিরানব্বই ভাগেরও বেশি আওয়ামী লীগের যারা লোকজন এখন বাংলাদেশে আছেন শুধু আছেন না যার যার অবস্থানে গ্রামে গঞ্জে ব্যবসা বাণিজ্যের সব জায়গাতে একেবারে বহাল তরুত আছেন তাহলে যদি পঁয়ত্রিশ ভাগ লোক আওয়ামী লীগ করে তার ওয়ান পার্সেন্ট আওয়ামী লীগকে আমরা যদি ধরি নিরানব্বই পার্সেন্ট আওয়ামী লীগ যার যার অবস্থানে আছে আর এক পার্সেন্ট আওয়ামী লীগ বাস্তুচ্যুত হয়েছে এক গ্রাম থেকে অন্য গ্রামে এক শহর থেকে অন্য শহরে এক জেলা থেকে অন্য জেলায় অথবা বাংলাদেশ থেকে অনেকে পালিয়ে গেছেন ওনলি ওয়ান পার্সেন্ট আবার এই ওয়ান পার্সেন্টের মধ্যে যদি আপনি এটাকে একশো করেন তাহলে দেখবেন যে নিরানব্বই জন লোক বাংলাদেশের মধ্যেই আছেন আর একজন মাত্র লোক সীমান্ত পাড়িতে ভারতে লন্ডনে আমেরিকাতে গিয়েছেন খুব অল্প তাহলে এই যে একটা শক্তি এটি একটা জীবন্ত আগ্নেয়গিরি কিন্তু ঘুমন্ত আবার বলছি জীবন্ত আগ্নেয়গিরি কিন্তু ঘুমন্ত সেটাকে মোকাবেলা করার জন্য যে পরিকল্পনা দরকার যে জনপ্রিয়তা দরকার যে সাংগঠনিক শক্তি দরকার যে শুভ কর্ম দরকার এটি ডক্টর মোহাম্মদ তিনুসের সরকার একেবারেই করতে পারছে না বরং উল্টো করেছে এর ফলে কি হলো প্রশাসনের মধ্যেই আওয়ামী লীগের ভূত চেপে বসেছে এবং আওয়ামী লীগ সেই জিনিসগুলোকে তারা বিভিন্নভাবে বাজানোর চেষ্টা করেছে কখনও সুজীপ ওয়াজদে জয়ের মুখ দিয়ে এক ধরনের কথা আসছে কখনও শেখ হাসিনার একটা কল রেকর্ড ফাঁস হচ্ছে কখনও বঙ্গবীর কাদের দিকে একটা কথা বলছেন কখনো সেই জনাব সোহেল তাস শেখ হাসিনাকে গালাগাল দিচ্ছেন এবং আপনারা জানেন অনেক কিছুই রাজনীতিতে হয় এই রাজনীতিতে যারা ক্ষমতায় থাকেন তারা টাকা দিয়ে প্রেস ক্লাবের সামনে অনেক লোককে দাঁড়িয়ে দেন যে আমাকে গালাগাল করো অকথ্য ভাষায় অশ্লীল ভাষায় গালাগাল করো এবং এটাই রাজনীতি তো কাজে যারা শেখ হাসিনাকে গালাগাল করছেন খুব অশ্লীল অশ্রাব্য ভাষায় আওয়ামী লীগকে যারা গালাগাল করছেন এবং শেখ হাসিনার পরিবর্তে ডক্টর নিউজকে ত্রাণ করতে মনে করছেন ওর মধ্যে যে বা ওনার মধ্যে যে শেখ হাসিনার ভূত নেই একথা কিন্তু বলা যাবে না তো সেই দিক থেকে শেখ হাসিনার যারা লোকজন আছে তারা একটা ডেট লাইন দিয়ে রেখেছে সেটি হলো ডোনাল্ড ট্রাম্প বিশ তারিখে ক্ষমতা লাভ করবেন এবং সেই বিশ তারিখের পরে আপনি দেখবেন কত দ্রুত তারা মাঠে নেমে যায় এবং সেটি এখনো অনেক সময় এর কারণ হল পুরো ডিসেম্বর মাস এবং জানুয়ারির বিশ তারিখ এই সময়টি যদি ইনুস সরকার এবং তার সমর্থক যারা রয়েছেন তারা এই আওয়ামী লীগের এই বিশ তারিখের পরের যে ডেডলাইন এটিকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে পারে তখন এক ধরনের সমীকরণ রচনা হবে আর যদি তারা ক্রমশ এখন যে দুরবস্থার মধ্যে আছে তাদের এই দুরবস্থা বাড়তে থাকে হানাহানি বাড়তে থাকে ব্যর্থতার পরিমাণ বেড়ে যায় তাহলে আওয়ামী যে ডেট লাইন এটি বিশ তারিখ থেকে এগিয়ে বিশে ডিসেম্বর যে হবে না এ কথা আমি এখনও বলতে পারছি না আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি